বিধান রাখা হয়। এটা President independent to appoint the additional judges for the time being to the High Court Division and also to the Appellate Division for temporary period. এটা পরে কনফার্ম হবে কিনা সেটা পরের বিধানে দেখা যাবে। এখন আমার কথা হচ্ছে যে যদি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস কনস্টিটিউশনাল ইন্টারপ্রিটার হিসেবে, রক্ষক হিসেবে, গার্ডিয়ান হিসেবে সুপ্রিম কোর্টের, তিনি অবশ্যই খেয়াল করবেন যাতে কনস্টিটিউশন ভায়োলেশন না হয় এবং সব কিছু যেন কনস্টিটিউশনালিটি থাকে এবং যেন লিগ্যালিটি থাকে। আমরা এটাও এনশিওর করতে চাই। তবে আমাদের কমিটমেন্ট, আমাদের বিএনপির পক্ষ থেকে 31 দফা প্রণয়নের সময়, যেটা লেখার সময় আমিও এটা একজন প্রধান ভূমিকায় ছিলাম, আমার মনে আছে, আমরা আর্টিকেল 116 অনুসারে অধস্তন আদালতের নিয়ন্ত্রণ ক্ষমতা চিফ জাস্টিসের হাতে রাখার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এখানে in consultation with the President এই কথাগুলো আমরা ডিলিট করে দেওয়ার পক্ষে। তবে সেটার যথেষ্ট প্রক্রিয়াটা আমার মনে হয় জুডিশিয়ারির মাধ্যমে শুধু এককভাবে হলে হবে না, এটা পার্লামেন্টেও রেটিফিকেশন লাগবে এবং অ্যামেন্ডমেন্টের জন্য পরবর্তী পার্লামেন্টেও সেটা বিবেচনা করতে হবে। যদিও আমি জানি এই বিষয়ে একটা কেস রিট পেন্ডিং আছে, এখনও এটা হিয়ারিংয়ের অপেক্ষায় আছে। আমার এখানে বক্তব্য হলো, অধস্তন আদালতের নিয়ন্ত্রণ ক্ষমতা আপনারা করবেন, সেক্রেটারিয়েট প্রতিষ্ঠা করবেন, কিন্তু কাদের স্বাধীনতা নিশ্চিত করার জন্য আপনারা এটা করবেন? আমার কাছে তালিকা আছে যে যারা রাতে কোর্ট বসিয়ে বিরোধী দলীয় রাজনীতিক, এখানে আমিও আছি, আমার মহাসচিব আছে, আমরাও ওখানে সাজাপ্রাপ্ত, আমি বিদেশ থেকেও মাপ পাই নাই, সাজা ওখানেও দিয়ে দিয়েছে। যারা রাতে কোর্ট বসিয়ে প্রায় 2036 জনকে সাজা দেওয়া হলো 2024-এর 7ই জানুয়ারির ভুয়া ইলেকশন, ডামি ইলেকশনের আগে, তাদের মামলার সংখ্যা ছিল 149 এবং বিচারকের সংখ্যা আমি বলি, এখানে আমার কাছে কাগজ আছে 36 জন। তাদের সেই কাগজগুলো আমি সাংবাদিক ভাইদের জন্য এখানে কিছু ফটোকপি রেখে যাব, you can share. এখানে ব্যারিস্টার কায়সার কামালকে আমি অনুরোধ করছি, এখানে দু তিনটা কপি আছে আপনাদের জন্য দেয়। তো তাদের স্বাধীনতা নিশ্চিত হলে সেক্রেটারিয়েট প্রতিষ্ঠার মধ্য দিয়ে তাদের বিরুদ্ধে আপনারা এখনও কিছু করেন নাই, পরে কি কিছু করতে পারবেন? আপনি আদার ব্রাঞ্চেসের কথা বলেন, পুলিশ ডিপার্টমেন্ট এবং ব্যুরোক্রেসি, অন্যান্য বিভাগে কিছু লোকের চাকরি তো গিয়েছে, কিছু লোক রিটায়ার করেছে, কিছু লোককে বাদ দেওয়া হয়েছে, কিছু লোককে প্রসিডিওরে নিয়ে আসা হয়েছে। এখন তাদেরকে আমার মনে হয় they must be brought to the justice. যারা শুধুমাত্র রিটায়ার হয়ে মওকুফ পাবেন তা হবে না। তারা ফেসিস্টের দোসর ছিল, ফেসিবাদের আয়ু দীর্ঘায়িত করার জন্য তারা বিভিন্নভাবে সহায়তা করেছে। তো তারা যদি শুধুমাত্র রিটায়ার্ড হয়ে যায়, শোকসভা হিসেবে তালি না দিলে ভালো। রিটায়ার্ড হয়ে যায় এবং তারা যদি নিরাপদে তাদের অর্জিত দুর্নীতিতে প্রাপ্ত সম্পত্তি এনজয় করতে থাকে, তাহলে এটাও কিন্তু জাস্টিস এনশিওর করা হলো না। আমি কারো নাম নিলে হয়তো আবার কন্টেম্পট অফ কোর্ট করতে পারে, করলে করুক, আমাদের তো আর সাজার কোনো কমতি নেই। আমি আপনাদেরকে আরেকটা তালিকা বলতে পারি, যেখানে বিকাশ কুমার সাহা সহ 168 জন অধস্তন আদালতের বিচারক এবং ল মিনিস্ট্রিতে যারা চাকরি করেছে এই বিরোধী দলকে দমন করার জন্য বিভিন্নভাবে, তাদের একটা তালিকা আছে 168 জনের। সেই তালিকাটা আমার কাছে আছে, আমি আপনাদের দিতে চাই না, আপনারা কষ্ট করে জোগাড় করবেন, কারণ এখানে অনেক কিছু লেখা আছে। আর হাইকোর্ট ডিভিশনের কথা যদি বলি, তাহলে যে তালিকাটা আমাদের কাছে আছে তাতে 30 জনের মতো ফেসিস্টদের দোসর এখনও বসে আছে, যারা অনেকেই ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল এবং যারা প্রত্যক্ষভাবে জাজমেন্টের মধ্য দিয়ে হাইকোর্টে এই ফেসিস্ট আওয়ামী সরকারের কর্মসূচি বাস্তবায়ন করেছে, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 5 বছরের লোয়ার আদালতের সাজা 10 বছর করেছে, তারা তো এখনও আছে। এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের কোনো বক্তব্য প্রচার করা যাবে না, সেই রায় তারা এখানে দিয়েছে এবং বিভিন্ন স্লোগানকে এন্ডোর্স করেছে, তারা এখনও আছে। আমি নাম বলবো না, আপনারা সবাই সবাইকে চেনেন, কিন্তু তাদের কাছেই নাকি আমি শুনেছি এখন এই রিট বেঞ্চ দেওয়া হয়েছে বিভিন্নভাবে, তারা ওখান থেকে কি ভার্ডিক্ট দিচ্ছে। আমি আমার এলাকার একটা যুবলীগের সভাপতি, উপজেলা চেয়ারম্যান ছিল, কোনো কোনোভাবে সে প্রখ্যাত চোর ছিল এবং তারা উপজেলা চেয়ারম্যান হয়েছে। সে অ্যাবডাকশন সহ একটা মার্ডার চার্জে 164-এ অভিযুক্ত হয়ে তার বাড়ি থেকে সেই লাশ উদ্ধার করা হয়েছে। এখান থেকেই তো বেল পেয়েছে 2 মাসের মাথায়। তারা কারা সেটা আমাদের জিজ্ঞেস করতে হবে, কারণ আমরা বিচারকদের স্বাধীনতা নিশ্চিত করার জন্য কি ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি চাই? আমরা ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি চাই জুডিশিয়ারির ইন্ডিপেন্ডেন্সের জন্য। তো শুধুমাত্র এই কথাগুলো আমরা যদি বলে শেষ করে দিই যে আমরা ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি এনশিওর করবো, অবশ্যই করব, করতে হবে। এবং this is the chance. এইবার যদি আমরা ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি এনশিওর না করতে পারি, আর কখনো হবে না। কিন্তু তার আগে ফ্যাসিস্টদের দোসর সেই 30-32 জন যারা হাইকোর্টে বসে আছে, তাদেরকে অপসারণ করতে হবে, তারা যেন সেই ইন্ডিপেন্ডেন্সের সুবিধাটা না পায়। আর আপনারা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের প্রভিশনটা জানেন, আর্টিকেল 96, এবং সেই আর্টিকেল 96।
প্রযোজ্য হয়, যেমন ইলেকশন কমিশন আছে, অ্যান্টি করাপশন কমিশন আছে, তাদের হয়। শুধুমাত্র একটা লাইন লেখা আছে যে তারাও একই প্রক্রিয়া অপসারিত হবে, যেই প্রক্রিয়ায় হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের বিচারকদেরকে অপসারণ করা যায়। This is not much. আমি প্রপোজ করছি এর অনুবলে আইন প্রণয়ন করতে হবে, সেটা অবশ্য আমরা সংস্কার কমিশনের রিপোর্টে আমাদের পক্ষ থেকে বলেছি। সেই আইনের প্রেক্ষিতে তার অসদাচরণ, অন্যান্য ইন্ডিভিজুয়াল ক্রিমিনাল লায়াবিলিটির জন্য তাকে যেন জাস্টিসে আনা হয়, তাকে যেন বিচারের প্রক্রিয়ায় আনা হয়, সেই ব্যবস্থা রাখতে হবে। তো তাহলেই পরেই হায়ার জুডিশিয়ারি বলেন, অধস্তন আদালত বলতে একটু খারাপ শোনায়, এখন স্থানীয় আদালত বলা হচ্ছে বা লোয়ার জুডিশিয়ারি, যাই হোক, তাদেরকেও সেই অ্যাকাউন্টেবিলিটি ফিক্স করতে হবে। আপনারা যদি মাত্র মনে করেন যে বিবেকের কাছে জবাবদিহি করবেন, সেই ভাষা পরিত্যাগ করতে হবে। সব অঙ্গেরই অ্যাকাউন্টেবিলিটি থাকবে, লেজিসলেটরদের অ্যাকাউন্টেবিলিটি থাকবে, পলিটিশিয়ানদের অ্যাকাউন্টেবিলিটি থাকবে, অন্যান্য অঙ্গের এক্সিকিউটিভদের অ্যাকাউন্টেবিলিটি থাকবে, ব্যুরোক্রেটদের অ্যাকাউন্টেবিলিটি থাকবে, জুডিশিয়ারিকেও কোথাও না কোথাও অ্যাকাউন্টেবল হতে হবে। কারণ শুধুমাত্র জুডিশিয়ারি যেভাবে পাওয়ার এক্সারসাইজ করছে, আমি এখানে প্রিডিকশন করতে চাই না, এক সময় সেই পাওয়ার এক্সারসাইজ বিগত সময়ে যেভাবে হয়েছে, তারা যদি এভাবে মওকুফ পেয়ে যায়, আগামী সময়ে যে অভ্যুত্থানটা হবে সেটা জুডিশিয়ারির বিরুদ্ধে হবে। সুতরাং ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি এনশিওর করার আগে অবশ্যই ফেসিবাদের দোসররা যারা বিভিন্ন, তাদেরকে ক্লিন করতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। শুধুমাত্র সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠনের মধ্য দিয়ে তাদেরকে অপসারণ করলে সেটা এনাফ হবে না, কারণ তাতে করে তারা বরং খুশি হবে যে তারা তাদের দুর্নীতির মাধ্যমে অর্জিত সম্পত্তি তারা ভোগ করতে পারবে। আমরা দেখছি এখানে আইন অঙ্গনে একটা কথা প্রায় আসলে শুনি যে শপথবদ্ধ রাজনীতিক নামে কিছু কিছু বিচারক এখানে ছিলেন, হ্যাঁ, এবং সেই জন্য কন্টেম্পট করা হয়েছে। কিন্তু ছিল, আমি নাম নিতে চাই না, সম্ভবত এনায়েতুর রহিম ছিল। হ্যাঁ, আমি তাদেরকে জাস্টিস বলতে চাই না, they are injustice and injustice Khairul হকের মতো তারা বাঞ্চ অফ ইনজাস্টিস এখানে ছিল। তারা তাদেরকে বিচার কি শপথবদ্ধ রাজনীতিবিদ হিসেবে পরিচয় দিতে খুশি হতেন। তারা তো এই জুডিশিয়ারিটাকে কলুষিত করেছে, তারা এই জুডিশিয়ারিটাকে নষ্ট করেছে। এইটা একটা সুযোগ আছে। আমি মাননীয় চিফ জাস্টিসকে অনুরোধ করব, আপনি তাদেরকে ক্লিন করুন, এটা আপনার দায়িত্ব, আমরা আপনাদেরকে সমর্থন করব। কিন্তু আপনি কিভাবে করবেন জানি না।
আপনার চারপাশে কিছু লোক বসে আছে, আমি এখানে যদি নাম ধরেই বলি, হোক কন্টেম্পট, মিস্টার তারেক মোয়াজ্জেম নামে একজন স্পেশাল অফিসার আছে চিফ জাস্টিসের অফিসে, অ্যাডিশনাল চিফ জাস্টিসের মতো, ডিবি হারুনের তলোয়ার সহ ফেসবুকে দিয়েছে, যেটা নাকি ওবায়দুল হাসান সাহেবকে প্রেজেন্ট করেছিল। এগুলো তো আপনাদের নিশ্চয়ই জানা আছে। তো তারা তো এখন চিফ জাস্টিসের আশেপাশে আছে, যারা লোয়ার জুডিশিয়ারি ট্রান্সফার পোস্টিং ইত্যাদি এগুলো করছে। আরেকজনের নাম আমি এখানে আরও চার পাঁচজনের নাম আছে, যেমন মনে করেন আরেকটা আছে মিস্টার আতিক ওসামা, ডেপুটি রেজিস্ট্রার বোধহয় এখন অ্যাডমিন হাইকোর্ট ডিভিশনে। এটা বই লিখে শেখ মুজিবুর রহমানকে কি যেন উৎসর্গ করেছে ইত্যাদি, উনিও ওনাদের চারপাশে আছে। যারা রাতের কোর্টে আরও তিন চারজন আছে, আমি কাগজগুলো রেখে যেতে পারি, সাংবাদিক ভাইরা নিতে পারেন, কারণ এনারা তো সবাই লয়ার, হাইকোর্টে প্র্যাকটিস করেন, আবার কেউ নারাজ হয় সেজন্য হয়তো ওনারা বলতে চায় না, কিন্তু আমরা তো politician, we are at liberty to speak anything under the sun for the interest of the country and for the interest of the people, because ওই ইনজাস্টিস খায়রুল হকই বলে গেছে যে safety of the country and safety of the people is the supreme law, সেই হিসেবে বলে গেলাম আর কি, ক্ষমা করবেন। এনিওয়ে, সেই কাগজগুলো আমি আপনাদেরকে সবগুলো না দিলেও কিছু কিছু কাগজ দিতে পারি। আমি মনে হয় জুডিশিয়ারির পক্ষে কথা বলতে গিয়ে কারো কারো বিপক্ষে যদি কিছু বলি এবং সেই জন্য যদি আমার বিরুদ্ধে কোনো কন্টেম্পট অফ কোর্ট হয়, আপনারা সিনিয়র লয়াররা দয়া করে সেটা একটু দেখবেন আর কি। তা আমি আর বিশেষ কিছু বললাম না। আমরা রাষ্ট্র সংস্কারের জন্য, আমার কাগজগুলো দিই, রাষ্ট্র কাঠামো সংস্কারের জন্য এবং সংবিধানের গণতান্ত্রিক সংস্কারের জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আমরা 31 দফা প্রণয়নের সময় প্রথম লাইনটাই সেটা লিখেছি। তার লক্ষ্য হচ্ছে বাংলাদেশের জনগণের অর্থনৈতিক মুক্তি এবং তার লক্ষ্য হচ্ছে বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক এবং সাংবিধানিক অধিকার নিশ্চিত করা। সেই জন্যই আজকে আমাদেরকে এই কথাগুলো বলতে হচ্ছে, ভেরি ডেসপারেটলি বলতে হচ্ছে। এবং এই সুযোগে যেন কোনো রাষ্ট্রের অঙ্গ এটা মনে না করে যে আপনারা অ্যাকাউন্টেবিলিটি লেস, সেটা যেন মনে না করেন। সবাইকে এই রাষ্ট্রের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। শুধুমাত্র এক্সিকিউটিভ ব্রাঞ্চের ক্ষমতা কমানোর মধ্য দিয়ে যেমন রাষ্ট্রের ভারসাম্য নিশ্চিত হবে না, শুধুমাত্র নিশ্চিত হবে যে একটা harmonious cooperation in between all the organs of the state যদি আমরা এনশিওর করতে পারি, it is also essence of the separation of power theory, আপনারা আমার চেয়ে ভালো জানেন। তাহলে পরে রাষ্ট্রের ভারসাম্য এবং একটা ভারসাম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা এবং সমাজ ব্যবস্থা নিশ্চিত করা হবে। আমি এগুলো আশা করি আমরা সবাই এইবার শুরু করতে পারবো। আমাদের এই শুরুটা কন্টিনিউ হলে গণতান্ত্রিক চর্চার মধ্য দিয়ে বাংলাদেশ আরও এগিয়ে যাবে এবং একটা সময়ে দেখা যাবে আমাদের সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো শক্তিশালী ভিত্তির উপরে দাঁড় হয়ে গেছে এবং তারাই গণতন্ত্রের রক্ষা কবচ হিসেবে, ওয়াচডগ হিসেবে দায়িত্ব পালন করবে, সেই দিনের আশায়। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য। ওনার যে বক্তব্য শুধুমাত্র এটা আইনজীবীদের বক্তব্য না, আমি মনে করি সারা বাংলাদেশের যারা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে ছিলেন বা আছেন, যারা তাদের ভোটাধিকার প্রয়োগের আন্দোলনে ছিলেন বা আছেন, অর্থাৎ এদেশে আবাল বৃদ্ধ বনিতা 18 কোটি জনগণের বক্তব্য তিনি আজকে দিয়েছেন। ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে আমি বিনয়ের সাথে অনুরোধ জানাবো আলোচনায় অংশগ্রহণ করার জন্য বাংলাদেশের সাবেক ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি, সাবেক স্পিকার, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সিনিয়র সদস্য, বাংলাদেশ সুপ্রিম কোর্টের, আমার মনে হয় শুধু বাংলাদেশ সুপ্রিম কোর্ট নয়, সারা বাংলাদেশের মধ্যে যিনি এখন the most senior lawyer, সর্বদাই যিনি সকাল 9টা থেকে 5টা পর্যন্ত আমাদের সাথে কাটান, শ্রদ্ধেয় নেতা, পিতৃতুল্য ব্যারিস্টার জমির উদ্দিন সিকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। শোনা যায়? বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক আছে, আমি কি করবো এগুলো সব?
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় সভাপতি, উপস্থিত আমাদের চিফ গেস্ট মিস্টার ইসলাম বিএনপি।